নমস্কার, আপনারা সবাই জানেন যে গতকাল একটা ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, রীতিমতো গোপন ভিডিও, এবং বঙ্গ বিজেপির এক তাবড় নেতা তার এই ভিডিও বলে বা দিলীপ ঘোষের এই ভিডিও বলে সবাই মনে করছিলেন। এবং এই ব্যাপারে যতটুকু দেখা গেছে ততটুকু মনে হয়েছে যে এই ভিডিওটা দিলীপ ঘোষের ভিডিও। এবং সেই জায়গা থেকে একজন বিশিষ্ট সাংবাদিক বিশিষ্ট সাংবাদিক তিনি জিজ্ঞাসা করেছিলেন দিলীপ ঘোষকে এই ভিডিও নিয়ে, দিলীপ ঘোষ এবং তার স্ত্রীকে এই ভিডিও নিয়ে তিনি জিজ্ঞাসাবাদ করেছিলেন এবং তার উত্তরে দিলীপ ঘোষ এবং তার স্ত্রী কি জানিয়েছেন একদম সেটা আমরা সরাসরি দেখে নেব। যে প্রথম যে প্রতিক্রিয়া তারা দিয়েছিলেন এবং সেই প্রতিক্রিয়াটা কি, তিনি মূলত কি জানিয়েছেন, দিলীপ ঘোষ ও তার স্ত্রী রিঙ্কু মজুমদার তারা কি জানিয়েছেন।
শুনতে পাচ্ছি, স্পিকার অন হচ্ছে, বল।
হ্যাঁ,
বলছি যে এতটা নোংরামি কি আপনি ভাবতে পেরেছিলেন? এটাই শুধু আমার জানার।
সব অস্ত্র ভোঁতা হয়ে গেছে, এটাই শেষ অস্ত্র ছিল।
তা আপনি কি এনজয় করছেন?
আমি সবই এনজয় করি এবং আমার লড়াইটা আমিই লড়ি, কারো ঘাড়ে বন্দুক রেখে লড়ি না।
এটা কেন হলো বলে মনে হলো বলুন তো? মানে এই রকম নোংরা রাজনীতি কোনোদিন দেখেছেন?
সময় বলবে, লড়াই চলবে। না না, আমি কিছু মনে করছি না, যা যা তার ব্যবস্থা হওয়া উচিত আমি করবো।
একুশে জুলাই, সেটা একুশে জুলাই আর আপনার জনসভা দেখেই কি কারোর কারোর পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে?
অনেক কারণ আছে ভেতরে বাইরে, তো সেগুলো তো সময় হবে, কিন্তু লড়াই তো আমি করবোই, কারণ আমাকে ব্যক্তিগত অ্যাটাক করা হয়েছে, আমি পার্টি ফার্টি কাউকে ইনভলভ করবো না, একা লড়বো।
ব্যক্তিগত লড়াইটা ব্যক্তিগতভাবেই লড়বেন, তাই তো?
ঠিক ঠিক ঠিক।
এটার এই ভিডিওর মানে কি বলবো, ভিডিও তো আপনি ফেক বলছেন, মানে এটা এটা কি তারা করেছে না তাদের মাথার উপর কেউ আছে?
দেখুন, এ তো তদন্ত করবে পুলিশ, কারা করেছে কেন করেছে, যা যা আইনি দিক হতে পারে সেটা আমরা ভেবে দেখছি আর সেইভাবেই এগোবো।
আপনি কি পুলিশে অভিযোগ জানাবেন?
অবশ্যই আইনি কেস এক জায়গায় না একাধিক জায়গায় হবে।
হুম। তাহলে কি দিলীপ ঘোষকে দিলীপ ঘোষের মধ্যেই পাওয়া যাবে না? দিলীপ ঘোষ মানসিকভাবে ভেঙে পড়লো কিছুটা?
ঘোষ জলে স্থলে অন্তরিক্ষে যেখানে তার লড়াই করেছে সে একজন যোদ্ধা, তো পেছন থেকে কাউকে ছুরি মারে না,
হুম
ঠিক।
তলোয়ার চালায়। আমি লড়বো, বুক চিতিয়ে লড়বো। আর আমি আজকে আসিনি, চল্লিশ বছরের বেশি বাড়ি ছেড়ে সমাজের মধ্যে আছি।
হুম
আমার সম্বন্ধে এখানে এবং যেখানে থেকে যে কোনো মানুষকে জিজ্ঞেস করে নিতে পারেন যে কেউ কেউ আঙুল তোলার সুযোগ পেয়েছে কিনা।
হুম হুম।
পয়সা খরচা করলে মাস লিডার হওয়া যায় না, মানুষের হৃদয় থেকে মাস লিডার হয়ে নিজেকে প্রমাণ করতে হয়, আর সেটা উনি অলরেডি প্রমাণ করে দিয়েছেন।
দিলীপ দা, দিলীপ দিলীপ দাকে আমি একটা শেষ প্রশ্ন করবো। দিলীপ দা, আপনাকে অনেকে রাম বলে দলে ঢুকে গিয়েছিল, আপনি রাম, তারা হনুমান। তা আপনার কি মনে হচ্ছে কোথাও থেকে হনুমানের কোন দল রামকে বিপদে ফেলার জন্য এখন মেঘনাদের ভূমিকায় মেঘের আড়াল থেকে তীর ছুটছে?
তাদের ব্যাপারে বলবো না, রাম কিন্তু সারা জীবন কষ্টই করেছে, কিন্তু রাস্তা থেকে সরেনি।
হুম। কিন্তু মেঘনাথদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে, আপনি শেষ বলে দিন এটা আমাকে।
অন্তিম পরিণতি কি হয়েছিল সবাই জানে।
হুম। ধন্যবাদ দিলীপ দা, ধন্যবাদ। এই এই ছবিটার ভিত্তি কতটা? এই যে একটা ভিডিও ভাইরাল হচ্ছে, অত্যন্ত নিম্নমানের একটি ভিডিও।
হ্যাঁ, আমি তো উত্তর পরে দেব, তার আগে আমি জানতে চাই, যেহেতু ব্যাপারটা আমাদেরকে কেন্দ্র করে, তো তো প্রশ্ন করার রাইট ফার্স্ট আমাদের আছে, কৈফিয়ত দেওয়ার রাইট সেকেন্ডারি, প্রাইমারি আমাদের প্রশ্ন হচ্ছে কাদের পলিটিক্যাল রিভেঞ্জ নেওয়ার লেভেলটা এত নিচে অব্দি নেমে গেছে যে একটা মানুষকে যখন কোনোভাবে কাউন্টার করতে পারছে না পলিটিক্যালি, তার যখন তার জনপ্রিয়তাকে নষ্ট করতে পারছে না, এই সে টিএমসিতে চলে যাবে, এই যে বলে মানুষকে পাবলিককে কনফিউজ করে দিল এতদিন ধরে, সেটা কি প্রমাণ হলো আদেও?
হুম হুম।
আমাকে কত কে বলছে, আমাকে কেউ বলছে আমাকে কোন পন্থী আমাকে ওনার সঙ্গে বিয়ে করার জন্য পাঠিয়েছে, কেউ বলছে আমাকে টিএমসি থেকে পাঠিয়েছে দিলীপ ঘোষকে বিয়ে করার জন্য। আমরা তো জানি এগুলো পুরো ফেক ঘটনা, আমরা জানি আমরা পার্সোনালি কানেক্টেড হয়েছি বা যাই হোক সেটা সেকেন্ডারি।
আপনারা শুনলেন দিলীপ ঘোষ এবং তার পত্নী রিঙ্কু মজুমদার ঘোষ, তিনি তারা কি বললেন। বিশিষ্ট সাংবাদিক, খবরওয়ালা ইউটিউব খবরওয়ালা চ্যানেলের বিশিষ্ট সাংবাদিক এবং ইউটিউবার সোমনাথ বাবু সোমনাথ বাবু তাদের সঙ্গে কথা বলেছিলেন এবং প্রত্যুত্তরে তারা কি জানলেন সেটা আপনারা শুনলেন। এবং আপনারা কে কি মনে করছেন, আপনারা কি মনে করছেন যে আদৌ এই ভিডিওটা দিলীপ ঘোষের নাকি বা দিলীপ নাকি নাকি দিলীপ ঘোষ যে অভিযোগ করছেন যে তাকে ফাঁসানো হচ্ছে, কোনটা সেটা আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।